বন্ধুরা, তোমাদের মাঝে আবার কিছু ধাঁধা ও উত্তর নিয়ে হাজির হলাম। দেখি আজকের ভিডিওটিতে কে কতটি ধাঁধার উত্তর দিতে পারে। তাই বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে প্রথম ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, প্রথম ধাঁধাটিতে দেখতে পারছো এখানে দুইটি ছবি দেওয়া আছে। প্রথমে আছে পরি, তারপরে আছে বেশম। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এই দুইটি ছবি দেখে তোমাকে একটি সঠিক শব্দ তৈরি করতে হবে। আর তুমি যদি এই দুইটি ছবি দেখে সঠিক শব্দটি গেস্ট করতে পারো কী হবে, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো শব্দটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আছে পরি, তারপরে আছে বেশম। তাহলে পারে এখানে শব্দটি হবে পরিবেশন। বন্ধুরা, শব্দটি হবে পরিবেশন। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, চলো এবার পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পারছো একটি ছবি দেওয়া আছে, আর এই একটি ছবির মধ্যে অনেকগুলা জিনিসের ছবি দেওয়া আছে। এখন তোমার কাছে প্রশ্ন থাকবে যে এখানে মোট কতটি এবং কি কি জিনিসের ছবি দেওয়া আছে। আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো যে এখানে কয়টি জিনিসের ছবি দেওয়া আছে, তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে মোট 5টি জিনিসের ছবি রয়েছে। বন্ধুরা, মোট 5টি জিনিসের ছবি রয়েছে। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে? ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে একটি ছবি দেওয়া আছে, আর ছবিটিতে দেখা যাচ্ছে যে একটি লোক অসুস্থ এবং তার দুই পাশে দুইটি মহিলা দাঁড়িয়ে আছে। ডান পাশের মহিলাটি বলছে আমি তোমার স্ত্রী, আর বাম পাশের মহিলাটি বলছে আমি তোমার স্ত্রী, আমাদের সন্তানও আছে। বন্ধুরা, এখন তোমাকে বলতে হবে যে এই ছবিটি ভালো করে দেখে কে মিথ্যা কথা বলছে, প্রথম জন নাকি দ্বিতীয় জন। আর বন্ধুরা, তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে ফেলো সঠিক উত্তরটি কী হবে। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে প্রথম মেয়েটি মিথ্যা কথা বলছে, কেননা সে হাসি মুখে বলেছে যে আমি তোমার স্ত্রী। আর বন্ধুরা, দ্বিতীয় মেয়েটি তার আসল স্ত্রী, কেননা দেখতে পারছো সে বলেছে আমি তোমার স্ত্রী এবং আমাদের সন্তানও আছে। আর সে কান্না মুখে বলছে কেননা তার স্বামী অসুস্থ। আর বন্ধুরা, তার স্বামীর যে বয়স, সে বয়সে একটি ছেলে থাকা অবশ্যই প্রয়োজন এবং আছে। তাই বন্ধুরা, প্রথম জনই মিথ্যা কথা বলছে। তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে দেখতে পাচ্ছ এখানে একটি আয়না আছে, আয়নার সামনে একটি চাঁদার ছবি আছে। এখন তোমাকে বলতে হবে আয়নার বিপরীতে চাঁদাটির আয়নার ভিতরে কোনটি ছবি রয়েছে, 1 নাম্বার না 2 নাম্বার? আয়নার ভিতরে ছবিটি কোনটি রয়েছে, 1 নাম্বারে না 2 নাম্বারে? আর তুমি যদি এই প্রশ্নের উত্তরটি পেরে থাকো তাহলে পরে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই চাঁদাটি আয়নার ভিউ রয়েছে 2 নাম্বারের চাঁদাটি। বন্ধুরা, 2 নাম্বারের চাঁদাটি হচ্ছে আয়নার ভিউ। উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যাও। বন্ধুরা, এবার চলো পরবর্তী ধাঁধাটিতে যাওয়া যাক। বন্ধুরা, পরবর্তী ধাঁধাটিতে তোমাদেরকে একটি প্রশ্ন করা হবে, সৌরজগতের কোন গ্রহটি লাল গ্রহ বলা হয়? বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও বলছি, সৌরজগতের কোন গ্রহটিকে লাল গ্রহ বলা হয়? 1, 2, 3, 4 এর ভিতরে তোমার কাছে যেটা মনে হয় সেটা তুমি ঝটপট কমেন্ট বক্সে লিখে ফেলো। আর বন্ধুরা, তোমাদেরকে এই প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য সময় দেওয়া হচ্ছে 10 সেকেন্ড। কি বন্ধুরা, উত্তরটি কি পেরেছো? আশা করি পেরেছো। আর যারা এখন উত্তরটি দিতে পারোনি বন্ধুরা, তোমাদেরকে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে মঙ্গল গ্রহ। বন্ধুরা, মঙ্গল গ্রহটি লাল গ্রহ বলা হয়। বন্ধুরা, উত্তরটি কে কে পেরেছিলে কমেন্ট বক্সে লিখে যেও। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর বন্ধুরা, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে পরে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।